নমস্কার বন্ধুরা, Sahajranna Gharoaranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পেঁয়াজ রসুন ছাড়া মাছ খেতে অনেকেই পছন্দ করেন, খুব একটা পছন্দ করেন না পেঁয়াজ রসুন দিতে যারা, তাদের জন্য আজকের এই রেসিপি দই কাতলা পেঁয়াজ রসুন ছাড়া, এবং স্বাদটা অনেকটা অনুষ্ঠান বাড়ি যেমন হয় সেরকম। তার জন্য আমরা প্রথমে পাঁচশো গ্রাম কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন মেখে রেখে দেবো। যেহেতু গ্রেভিটা সাদা করব তাই আমি এর মধ্যে আজকে হলুদ বা লঙ্কা কিছু দিলাম না। আপনারা যদি রঙিন করতে চান তাহলে হলুদ বা লঙ্কা দিয়ে এটা মেখে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপর আমরা মশলার জন্য এখানে সাত আটটা মতো কাজু বাদাম নিলাম আর দু চামচ মতো চাল মগজ নিয়ে নেব, তার সঙ্গে কয়েকটা মৌরি দেবো, এটা কিন্তু একটা অন্যরকম ফ্লেভার দেবে। আর এক চামচ পোস্ত দিয়ে জলে ভিজিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম। যখন কাজু, চালমগজ, পোস্ত এগুলো ভিজে নরম হয়ে যাবে তখন একটা মিক্সিং জারে আমরা এগুলো সব ট্রান্সফার করে নেব। ট্রান্সফার করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা নারকেলের কুচি। এটা আমি আগে বলিনি, এখন বলছি, নারকেলের কুচি দিলে কিন্তু স্বাদটা ভালো হবে। অনেকে নারকেলের দুধ দিতে চান, তো দুধ দিলে সেটা যখন মশলা কষাবেন তখনও দিতে পারেন, আবার একটু অথবা একটু পরেও দিতে পারেন। তারপর আমরা ঢাকনাটা ঢেকে এটাকে ভালো করে একটা ফাইন পেস্ট করে নেবো। কেউ চাইলে শিলেও বাটতে পারেন, কারণ পোস্ত অনেক সময় মিক্সিতে ভালো হয় না, শিলে বাটলে আরও ভালো হবে। তবে এখানেও খুব একটা খারাপ কিছু হচ্ছে না। এরকম ফাইন একটা পেস্ট করে এটা আমরা আলাদা করে সরিয়ে রাখবো। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে আমরা বেশ কিছুটা তেল, ধরুন ওই একশো দেড়শো এমএল মতো আমরা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলে মাছটা রান্না করলে মাছের স্বাদটা ভালো হবে, তাই সর্ষের তেলই ব্যবহার করছি আমি এখানে। দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভাজবো, উল্টে পাল্টে ভেজে নেবো। বেশি কিন্তু কড়া করে ভাজবেন না, বেশি কড়া করে ভাজলে দই কাতলা বা এই ধরনের রেসিপিতে মাছের স্বাদটা চলে যায়, মাছটা অনেকটা শক্ত শক্ত মনে হবে। দেখুন ঠিক এরকম যখন ভাজা হবে তখন নামিয়ে নেবেন, সেদ্ধও হবে কিন্তু খুব একটা কড়া ভাজা না, এরকম ভাজা করে আপনি নামিয়ে রাখবেন। তারপর দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে সেটা গরম হলে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন তৈরি হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের ফোড়ন তৈরি করার পর আমরা তৈরি করে যে পেস্টটা আগে থেকে রেখেছিলাম, কাজু, চালমগজ, মৌরি, নারকেল এবং কাঁচা লঙ্কা দিয়ে, সেটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। তো কাজু দিয়ে বা এই ধরনের রান্নার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু খুব ম্যান্ডেটরি। যখন তেল মোটামুটি ছেড়ে আসবে তখন জিরে গুঁড়ো এক চামচ আর এক চামচ ধনে গুঁড়ো আর একটু নুন দিলাম। প্রথমে আমি নুন দিইনি, কারণ মশলা একটু নুন দিয়ে ভাজলে মশলাটা সুন্দরভাবে ভাজাও হবে এবং মশলার মধ্যে নুনটাও হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমরা এক চামচ মতো আদা পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি একশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম ফাইন করে, সেটা দিয়ে দিলাম। টক দইয়ের ব্যাপারটা বলে রাখি, যদি টক দই টক বেশি হয় তাহলে কিন্তু কম দেবেন। আমার টক দইটা টক ছিল না তাই বেশি দিয়েছিলাম। টক দইটা ভাজার পর যখন তেল ছেড়ে আসবে তখন মাছগুলো পরপর দিয়ে এর মধ্যে একটু মেখে নেবেন মশলাতে। মশলাতে মেখে নেওয়ার পর দেখবেন এটা মাখার কারণটা হচ্ছে কি, মশলাটা সুন্দরভাবে মাছের মধ্যে লেগে থাকবে এবং মাছের মধ্যে মশলা যে ফ্লেভারটা আছে পুরো ফ্লেভারটা এর মধ্যে আস্তে আস্তে চলে যাবে এবং তাতে মাছটা খেতেও বেশ ভালো লাগবে আর জুসিও হবে। কেমন? এটার উপর একটু ঢেকে দেবেন মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক ঢেকে রাখলে কী হবে, পুরো ফ্লেভারটা এর মধ্যে চলে আসবে।
তারপর পাঁচ মিনিট পরে খুলে এবার পরিমাণ মতো জল দেবেন। জলটা দেখবেন এরকম হবে যাতে করে মাছগুলো জাস্ট একটু ডুবে যায়। এরপর একটু এই পর্যায়ে একটু অল্প চিনি দেবেন আর কাঁচা লঙ্কা দেবেন আর একটু ধনে পাতা কুচি করে দিয়ে দেবেন। দিয়ে করে এটাকে ধীরে ধীরে একটু ফোটাবেন। ফুটিয়ে যখন দেখবেন ডিজায়ার্ড জায়গায় এসে গেছে, মানে মোটামুটি আপনি যতটা চান সেরকম গ্রেভি হয়ে গেছে, তখন এক চামচ আপনার ভাজা জিরের গুঁড়ো আর এক চামচ হচ্ছে গরম মশলা দিয়ে যখন এরকম পর্যায়ে আসবে তখন বন্ধ করে দেবেন গ্যাস। তারপর গরম গরম পরিবেশন করুন পোলাও, ভাত এইসবের সঙ্গে, দেখবেন খুব ভালো লাগবে। যাই হোক, আপনারা বাড়িতে একবার ট্রাই করুন বন্ধুরা এই রেসিপিটা, এবং কেমন লাগলো আমাদের জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।